করে সে নিচে যে সাইন করতে হবে, কলম দিয়ে স্বাক্ষরটা ছাড়াই সে চাকরির দরখাস্ত নিয়ে ঘুরে। কথা কি বুঝতে পেরেছেন? ভাষা জ্ঞানও নাই। এটা হলো আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা। আমি এটার জন্য বলতে চেয়েছি, যদি এত পরিবর্তন হয়, তাহলে একটা ধর্মীয় শিক্ষা কম্পালসারি করে দিতে তাদের অসুবিধা হতো কোনো? আমার হোক আর না হোক, আপনি একদিন শুনবেন, যদি আল্লাহ আমাকে এমপি হিসাবে কবুল করে, আমি এই দাবিটা সংসদে তুলব, যাতে করে এটা বাধ্যতামূলক। আর কথা বাড়াচ্ছি না আমি। আমার ইসলাম সম্পর্কে তেমন কোনো জ্ঞান নেই। ক্লাস 10 পর্যন্ত যা পড়েছি, মৌলভী স্যারের পিটুনি খেয়ে যা শিখেছি, এছাড়া আমার এই সম্পর্কে তেমন কোনো জ্ঞান নেই। তবে শেষ কথা আমার, আমি কোনোদিন কনসার্ট শুনি না। কোন কনসার্ট কোন তো, ওই যে ব্যান্ড পার্টি বাজিয়ে শোনাই না, আপনারা শুনেছেন কিনা জানি না, আমি জীবনে একটাও শুনি নাই, কারণ ওই গান আমি বুঝি না। শিল্পী কি গায় এটা কেউ বুঝেছেন কিনা জানি না। কালকে যদি সুরুজ ভাইরে একটা ওরকম ব্যান্ড বাজায় আর একটা মাইক দেন, উনি খালি একটু নাচবো আর একটু বংসং করবো, আর দেখবেন একটা বড় গান হয়ে গেছে। বুঝতে পেরেছেন? কোনো প্রয়োজন পড়বে না, কারণ গান তো কেউ বুঝে না। আর এই যে ইসলামিক কনসার্ট বা গান হয়, এটা গাওয়া কিন্তু খুব কঠিন, কারণ এখানে কোনো বাজনা নাই, তার কোনো দোহারি নাই, তার কিচ্ছু নাই। তাকে শুদ্ধভাবে উচ্চারণ করে তাকে মানুষের ব্রেনে সব উচ্চারণগুলো সঠিকভাবে করে দিতে হয়। কথা ঠিক কিনা বলেন? একদম লাইভ করতে হয়। আমি জীবনের দুই পক্ষরটাই শুনেছি, কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ওইখানে ওই মল চত্বরে অনেক হতো, আমি জীবনে বুঝি না দেখে আমি শুনি নাই। আমি দেখেছি তারা শুধু কে উল্টাপাল্টা নাচে, ওগুলো আমি দেখি না। কিন্তু আমি ইসলামিক গান, এই কনসার্টগুলোর প্রয়োজন রয়েছে কেন জানেন? ওই ধরনের অপসংস্কৃতি আমাদেরকে হরণ করে নিয়ে যাচ্ছে। এবং এগুলো কত মধুর। আপনি নবীর একটা গান শুনে এখান থেকে কেউ উঠবে? একজন মুসলমান আছে? একজন উঠবে না, আমি শিওর। যদি শুনে যে এখানে একটা নবীর এখন একটা গজল হবে, একজন মুসলমান যে, সে উঠবে না। আপনি দেখবেন ইদানিং মদিনা নিয়ে, মক্কা নিয়ে, আপনারা ইউটিউবে অনেক কিছু দেখেন না? আপনি অন্য গানটা বাদ দিয়ে কিন্তু ওটা কাটবেনও না, ওই গানটা আপনি কোনোদিন চেঞ্জও করবেন না শেষ না হওয়া পর্যন্ত। এটা হলো একটা মধুর, একটা মানুষকে আকৃষ্ট করার অসম্ভব রকম এর মধ্যে রয়েছে। এটা আমি অনুভব করি, এটা আমি ভোটের আশায় বলছি না, আমি এটা মন থেকে অনুভব করি। আর যত লেখা দেখবেন, আরবির চাইতে সুন্দর লেখা আছে? আপনি তিনটা লেখা পাশাপাশি লিখেন তো, আরবি লেখাটা এত চমৎকার, এত আকর্ষণ, আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনি কখনোই এটাকে কোরআনের মতো এত সুন্দর তেলাওয়াত অন্য কিছুতে আপনি পাবেন? আপনি কোনো কিছুতেই পাবেন না। এই সব কিছুই ইসলামের যে জিনিসগুলো রয়েছে, সব কিছুই মানুষকে অসম্ভব রকম আকৃষ্ট এবং পরিবর্তন আনয়ন করার একটা অন্যতম মাধ্যম এবং বাহক। এটা আমি নিজে অনুভব করি। নিশ্চয়ই আপনারা এখানে বসে আছেন, এতক্ষণ আমাদের কথা শুনছেন, আপনারা আরও বেশি অনুভব করেন, সেটা আমি বিশ্বাস করি। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের এই